নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো rasbora বাড়িতে। বিউলির ডাল বা বড়ি দেওয়া যে ডাল, আমরা যে ডাল দিয়ে বড়ি বানাই সেই ডাল থাকলে খুব সহজভাবে মাত্র দুটি উপকরণে এই rasbora বাড়িতে বানাতে পারবেন। দেখুন রেসিপিটি খুবই সহজ। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দেবেন, কারণ এই রসবড়ায় প্রচুর জল টেনে নেয়। জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পাটালি। পাটালিগুলোকে আমি ভালো করে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। সব পাটালি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে গলতে দেব। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন বাড়িতে পাটালি না থাকলে। তবে পাটালি দিলে সেন্টটা বেশ ভালো লাগে, খেজুরের গুড়ের সেন্ট। দিয়ে দিলাম 3টে এলাচ। আমি এলাচগুলোকে ফাটিয়ে তারপর দিলাম। ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব। মনে হচ্ছে একটু মিষ্টি কম হবে, তাই আমি দেখুন 4 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা শুধু চিনি বা শুধু গুড় দিয়েও করতে পারেন বা চিনি গুড় মিশিয়েও করতে পারেন। স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদ ভালো হয়, তাই একটু লবণ দেবেন। এটাকে ফুটিয়ে নেব। এটাকে খুব বেশি ফোটাবো না, এগুলোকে গলে যাওয়া পর্যন্ত আমি ফুটিয়ে নেব। দেখুন আমি এগুলোকে ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর আমি এটাকে সরিয়ে রেখে আরও একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে দিয়েছি। এদিকে দেখুন আমি বিউলির ডালগুলোকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর মিক্সিতে বেটে নিয়েছি। তারপর এই ডালটাকে দেখুন হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমরা বড়ি দেওয়ার সময় যেভাবে ভালো করে ফেটিয়ে নিই সেই একইভাবেই করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি ফেটিয়ে নেওয়ার পর দেখুন একটু জলে দিয়ে দেখে নেব এটা ভাসছে। ভেসে গেলে বুঝবেন আমার ফেটানোটা ভালো হয়েছে। এরপর তেলটা গরম হয়ে গেছে। আমার এই ফেটিয়ে রাখা বিউলির ডাল ছোট ছোট বড়ির মতো করে দিয়ে দেব বা বড়ির থেকে একটু বড় করে দেব। এগুলোকে তেলে দেওয়ার পর কিন্তু আরও একটু ফুলে যাবে, বড় হয়ে যাবে। তাই আপনারা যেমন খেতে চান সেই মতো ছোট কিংবা বড় সাইজের করবেন।
এই শীতে বাড়িতে একবার হলেও এই সহজভাবে এই বড়াটা বানাবেন, দেখবেন বাড়ির সবাই আপনাকে আবারও বানাতে বলবে। সবগুলো দেখুন বলের মতো ফুলে ফুলে উঠছে। আমি যখন এই বড়াগুলো একটা করে দিয়েছিলাম তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম। সবগুলো দেওয়ার পর ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। আপনারা এইভাবে করবেন, না হলে পুড়ে যাবে। ভালো করে নেড়ে এই বড়াগুলোকে আমি ভেজে নেব। বাচ্চারা এগুলো দেখবেন দিলে কত সুন্দরভাবে খেয়ে নেয়, আর মুখে দিলে মনে হবে রসগোল্লা খাচ্ছি। দেখুন ভালো করে আমি এইগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু কড়া করে ভাজতে পারেন। কালার এসে গেলে আমি এগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। তারপর বাকিগুলোকে দিলাম। একইভাবে সবগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এরপর আরও কিছুটা আছে, সেগুলোকে দেব। সব বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এই শিরাটা আবার আমি গ্যাসে বসিয়ে দিয়ে আমি দেখুন বড়াগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে আমি নেড়ে উল্টে পাল্টে দিলাম, যাতে পুরো বড়ার গায়ে রসটা টেনে নেয়। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। 10 মিনিট পর আপনাদের দেখাবো। দেখুন বড়াগুলো সব রস টেনে নিয়েছে। খুব বেশি রস কিন্তু তলায় নেই, তাই আপনারা যখন এই রস বড়া বানাবেন বেশি করে রসটা বানাবেন, তাহলে এই বড়ায় সব রস টেনে নেবে না। তবে এটা খেতে দারুণ হয়েছিল, মুখে দিলে মনে হচ্ছিল রসগোল্লা খাচ্ছি। আপনারা বাড়িতে এই রেসিপিটি বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আর একটা লাইক করতে ভুলবেন না।